দেড় যুগ পর সিরাজগঞ্জের বিশাল জনসভায় তারেক রহমান। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে শনিবার ৩১ জানুয়ারি ২০২৬ বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত খণ্ড খণ্ড মিছিলে মিছিলে পরিপূর্ণ হয়ে যায় জনসভার মঞ্চস্থল সিরাজগঞ্জের শিল্প পার্ক এলাকা। ২টো ৩০ মিনিটে জনসভায় উপস্থিত হন জননেতা তারেক রহমান।
না, আমরা জানি এখানে যেমন কৃষি আছে, তেমন একইভাবে ছোট ছোট মিল কারখানাগুলো আছে। কিন্তু এই মুহূর্তে কৃষিকেও যেমন আমাদের টেনে উঠাতে হবে, কৃষক ভাইদের পাশে দাঁড়াতে হবে, একই সাথে লক্ষ লক্ষ তরুণ যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নতুন নতুন শিল্প পার্ক স্থাপনের মাধ্যমে আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। যেহেতু উত্তরাঞ্চল কৃষির সাথে জড়িত বেশি, কৃষিজীবী মানুষ এই উত্তরাঞ্চলে বেশি, সেই জন্য আমরা সেই ঠাকুরগাঁ থেকে পঞ্চগড় থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত সমগ্র উত্তরাঞ্চলে আমরা কৃষি নির্ভর শিল্প গড়ে তুলতে চাই।
এ সময় উপস্থিত বিএনপির নেতাকর্মী এবং উৎসুক জনতার করতালিতে মুখরিত হয়ে ওঠে সমাবেশস্থল। প্রধান অতিথি তারেক রহমান সবাইকে হাত নেড়ে স্বাগত জানান। এরপর বক্তব্যে বলেন, দীর্ঘ ১৭ বছর আপনারা ভোট দিতে পারেননি। এবার ১২ই ফেব্রুয়ারি আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। এরপর সিরাজগঞ্জের ছটি আসনের বিএনপি দলীয় এমপি প্রার্থীদের হাতে ধানের শীষ প্রতীক তুলে দেন এবং সবাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার অঙ্গীকার করান। তিনি বলেন, সিরাজগঞ্জ একটি সম্ভাবনাময় জেলা। বিএনপি ক্ষমতায় এলে রাস্তাঘাট, শিল্প বাণিজ্য, তাঁত শিল্প, কৃষিখাত, মৎস্য খাত, কওমি জুট মিল চালু সহ সবকিছুতেই নজর দেওয়া হবে। বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে যে সমস্ত নেতাকর্মী আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানান। বিগত সরকারের আমলে একমাত্র বিএনপি রাজপথে ছিল আন্দোলন সংগ্রামে। তাই দেশ ও দেশের মানুষকে বাঁচাতে হলে আমাদের সকলের একতাবদ্ধ হতে হবে এবং ধানের শীষকে বিজয়ী করতে হবে।